কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু বাংলার হাজারো গ্রামের আঞ্চলিক রীতি মেনে পুজো অর্চনার তত্ত্ব তল্লাশি করলে দেখা যায় তা একশো পার করে দিয়েছে সেই কোন কালে। শত শত পূজা ঘিরে স্থানীয় মানুষের ভিন্ন ভিন্ন আচার বিচার আর এইসব ঘিরেই বৈচিত্র্যময় উৎসব। অধিকাংশের কথাই জানেন না ভিন্ন প্রান্তের বাংলার মানুষরাই। এমনই একটি পুজো সরজমিনে দেখে আসা হলো দুদিন আগেই। গ্রামের নাম চান্ডুলি। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনে এই গ্রামটি। এই গ্রামে গত শনিবার অনুষ্ঠিত হয়ে গেল দেবী মনসার পুজো। বাংলার ঘরে ঘরে এই পুজোর প্রচলন আছে, কিন্তু রাজ্যের ভিন্ন জেলায় বিভিন্ন প্রথায় এই পুজো পালন করতে দেখা যায় স্থানীয় মানুষদের। পুজো ঘিরে এক এক জায়গায় বৈচিত্র্য এক এক রকম। যেমন চান্ডুলি গ্রামে ভাদ্র মাসের শুক্ল পক্ষের শনিবার পুজো এবারও যথারীতিতে অনুষ্ঠিত হলো বাঘ পঞ্চমীতে। পাঁচ পর্বের অতিরিক্ত যে পঞ্চমী, সেই তিথি চান্ডুলিবাসীর বাঘ পঞ্চমী। স্থানীয় মানুষ হিরণময় গুই এর কথায় শনিবার দিনটি স্থানীয়দের কাছে মহাব্রাহ্মণীর বৈচিলি। আগের দিন মহাদেবী ঢেলা মেরে বলে দেন, বাবুমুনি বাঁধ। দুই দিন ব্যাপী গ্রাম জুড়ে চলে অরন্ধন। এই সময় সাধারণ মানুষরা পান্তা ভাত খেয়ে থাকেন। মহাব্রাহ্মণী বৈচিলি উপলক্ষে হয় মনসা পুজো। অন্যদিকে ইচ্ছে মতো মেলায় ঘোরাঘুরি, নৌকা বিহার করেন গ্রামের ছোট থেকে বড় সকলেই। দেবীকে নৌকা করে গ্রামের নদীতে সাত পাক ঘুরিয়ে নিয়ে আসা হয় ব্রাহ্মণীতলায়। এরপরে তিনি মন্দিরে প্রবেশ করেন। তারপর যথারীতি মা শীতল হয় এবং গ্রামের মানুষ রন্ধন শুরু করে। বহু বছর ধরে এই প্রথাকেই চান্ডুলিবাসীরা নিষ্ঠার সাথে ধরে রেখেছেন।
গ্রাম আমাদের আজকে মা ব্রহ্মাণী বাইচিলি আমাদের কালকে ঢেঁড়া দিয়ে দেয় ভোরবেলায় যে মা ব্রহ্মাণী বাঁধ দুদিনকার রান্না। আজকে আমাদের সারাদিন গ্রামের সকলেই অরন্ধন থাকে এবং ওই পান্তা ভাতের ব্যবস্থা। দুপুরবেলায় ঠাকুর মন্দির থেকে বার হয়ে আসে, এসে ব্রহ্মাণীতলায় ওনার স্থাপনায় বসে পুজো অর্চনা হয়। তারপরে নৌকা বাহির করে পুরনো ব্রহ্মাণীতলা বলে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আবার সেখানে পুজো অর্চনা হয়ে সেখান থেকে ফিরে এসে নদীর মধ্যে সাতটা পাক মেরে হ্যাঁ আসে। তারপরে নদীর থেকে নেমে এবার ঠাকুর আবার নিজের মন্দিরে ঢুকে যায়। মায়ের শীতল হয়, মায়ের শীতল দেওয়ার পর এবার কিছু কিছু লোকের রন্ধনের ব্যবস্থা থাকে এবং এখানে কিছু এই ভিড়ভাট্টার মধ্যে মেলাও একটা হালকা ছোট করে মেলা হয়।
পুজোর আপনার নাম?
আমার নাম হিরণময় গুঁই।
বাড়ি?
বাড়ি চান্ডুলি।